যারা কন্টেন্ট মনিটাইজেশনের পাশাপাশি মিউজিক ইউজ করার জন্য লাইসেন্স পেয়ে গেছেন, তো আপনারা হয়তোবা সেটার ব্যাপারে অনেকে ভাবছেন যে যে কোনো মানে মিউজিক লাইসেন্স আমি যেহেতু পেয়ে গেছি, আমি যে কোনো মিউজিক ব্যবহার করতে পারবো। হ্যাঁ, আপনি ব্যবহার করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনাকে রেভিনিউ যেটা আপনাকে আপনি সেই মিউজিকটা অ্যাড করার মাধ্যমে আপনি যে আয়টা করবেন সেই আয়ের কিছু অংশ আপনাকে কর্তৃপক্ষকে দিতে হবে। সেই শর্ত সাপেক্ষে আপনি কিন্তু সেই মিউজিকটা ব্যবহার করতে পারবেন। আবার ওখানে আপনাকে অনেকটা মিউজিক দিয়ে দিবে রয়্যালটি ফ্রি, যেটা আপনাকে কোনো রেভিনিউ দিতে হবে না, কোনো লভ্যাংশ দিতে হবে না, আপনি সেটাকে ফ্রিলি আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন, কোনো কপিরাইট ইস্যু আসবে না এবং সেখানে আপনাকে আপনার ইনকাম থেকে লভ্যাংশ ওনারা ক্লেম করবে না। তো চলুন আমি এ ব্যাপারে একটু শেয়ার করি আপনারা কিভাবে সেই মিউজিকগুলো চেক করবেন। এর জন্যে প্রথমে আপনাকে আপনার ফেসবুক প্রোফাইলে যেতে হবে। তো ফেসবুক প্রোফাইলে গিয়ে যে উপরে যে প্লাস আইকন দেওয়া আছে, তো সেই প্লাস আইকনে আমি ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমি রিলস যেহেতু দিব, রিলসের সাথে মিউজিক অ্যাড দিব, তো আমি রিলসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে সরাসরি আমার গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি আমার গ্যালারি থেকে আমি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিব। এই যে আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে আমাকে এরকম ইন্টারফেস দেখাবে। তো এখান থেকে যেমন আমি আমার অরিজিনাল সাউন্ডটা মিউট করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন ওখানে যে মিউজিক অ্যাড মিউজিক লেখা, এখানে ক্লিক করার পরে দেখেন এখানে আমার এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন রয়্যালটি ফ্রি যেগুলো দেওয়া আছে, এই মিউজিকটা আপনারা ফুলফিলি, ঠিক আছে, ফুলফিল আপনারা এটা ফ্রিলি ব্যবহার করতে পারবেন। তো আপনারা এই যে যেটা রেভিনিউ শেয়ারিং দেওয়া আছে, ঠিক আছে, এই যে মিউজিকের নিচে রেভিনিউ শেয়ারিং লেখা আছে, এই মিউজিকটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনাকে আপনার আয়ের লভ্যাংশ আপনাকে মিউজিক কর্তৃপক্ষকে দিতে হবে, ঠিক আছে। যদি আপনারা এই মিউজিকগুলো অ্যাড করেন তাহলে আপনাকে লভ্যাংশ দিতে হবে। আর এই যে রয়্যালটি ফ্রি যেটা, যে মিউজিকটা দেওয়া আছে, এই মিউজিকটা আপনারা যদি দিয়ে থাকেন তাহলে আপনাকে এখান থেকে লভ্যাংশ দিতে হবে না, ফ্রিলি এই মিউজিকগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা এখানে মিউজিকগুলো সার্চ করেও আপনারা যে মিউজিকটা অ্যাড করতে চান সেই মিউজিকগুলো আপনারা দিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে ওখানে দেখে নিতে হবে আপনি কি রেভিনিউ শেয়ারিং দিবেন নাকি ফ্রিটা আপনি ব্যবহার করবেন। তো সেই ক্ষেত্রে আপনি যখনই মিউজিক অ্যাড দিতে যাবেন আপনাকে সেই ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। আর আপনি যখন কোনো ভিডিওতে টাইটেল লিখবেন সর্বপ্রথম আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগ ব্যবহার করে আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে। তো আপনারা যত যত পারেন এইভাবে ভিডিওগুলো আপলোড দিতে চেষ্টা করবেন।